হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, পিঠে বানানো হচ্ছে, দেখেন কত রকমারি পিঠা। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। এই যে ভাজা হচ্ছে, ভাজার পরে এই দুধের মধ্যে ভিজানো হবে। এই যে দুধ গরম করা হচ্ছে। দেখছেন কত ডিজাইন। অনেক সুন্দর সুন্দর পিঠা। আপনাদের সকলের দাওয়াত, আসলে খেতে পারবেন। অনেক সুন্দর রেসিপি তৈরি করা হচ্ছে। আপনারা ইচ্ছা করলে বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। এই যে দুধ কত সুন্দর বলকাচ্ছে, দেখেন অনেক দুধ।
এবং তেলের পিঠা কার কার পছন্দ কমেন্টে জানিয়ে দেবেন।